ফিল্টার লাগাবো না, পজিশনটা মনে হলে দেখা যায় সবাইকে। ফিল্টার কোথায়? ফিল্টার নাই তো।
কাস্টমার নো
কাস্টমার
খেলতে হবে, এখনো খেলা যাবে। কি হলো, হাসি কেন তোমার?
দাদা
কাস্টমার কই দোকানে?
অনেকদিন থেকে কই সব কোথায় গেলে গো? গ্রিন স্ক্রিন অন হয়ে গেল যে। আচ্ছা বাবা,
হ্যাঁ, क्या होएगा?
মুখে কি হয়ে গেছে?
লাইভ
হোলি happy holi.
লাইভ চলছে, তা উল্টো পাল্টা কেন বলছিস? ওই সব এসছো, আসো তাড়াতাড়ি আসো, সুসংবাদ এনেছি সবার জন্য। নেটটা খুব স্লো। হ্যাঁ, তো আমার তরফ থেকে, আমার পুরো Entertain plus টিমের তরফ থেকে সবাইকে হোলির শুভেচ্ছা এবং সবাইকে আমার তরফ থেকে জুম্মা মুবারক। আজকের বহুদিন পরে হোলি আর জুম্মা নামাজ একদিনে পড়েছে, তো খুব শান্তিপূর্ণভাবে দোল উৎসব চলছে আমাদের বোলপুরে এবং হয়ে গেল প্রায় শেষের দিকে না, খুব সুন্দর একটা শান্তিপূর্ণভাবে হয়েছে।
হুম,
ভারতীয় মিডিয়া বেশি টেনশন নিচ্ছিল এগুলো নিয়ে, যে কী হবে না হবে, ওদের টেনশন বেশি বেড়ে গেছিলো, ব্লাড প্রেশার বেশি বেড়ে গেছিলো। কিন্তু আমাদের ভারতের মানুষ তো এরকম নয়, ভারতের মানুষ সবারই সঙ্গে মিলেমিশে সব আমরা উৎসব পালন করি এবং হোলি আমিও খেলি, দোল উৎসব আমিও সামিল হই। বিশ্ব আমাদের বিশ্বভারতী শান্তিনিকেতনের দোল উৎসব ফেমাস উৎসব ছিল এক সময়, কিন্তু এখন বিশ্বভারতী শান্তিনিকেতনের দোল উৎসবটা বন্ধ করে দিয়েছে। বিশ্বভারতী প্রশাসন কর্তৃপক্ষ কর্তৃপক্ষ এর জন্য এই বন্ধ করে দিয়েছে, ওরা চালাতে চাইছে না, কারণ ওদের বক্তব্য বাইরে থেকে এসে প্রচুর লোক বিশ্বভারতীকে নোংরা করে চলে যাচ্ছে, সেগুলো পরিষ্কার করা অনেক ঝামেলার ব্যাপার।
বন্ধ।
দোল দোলের দিন চরম প্রচুর ভিড় হতো আমাদের বোলপুরে, তো সেই ভিড় আর নেই, বোলপুর এখন ফাঁকা, তাই তো সে আনন্দ নেই, সেই দোলের আনন্দ আর নেই।
সে আনন্দটা সে আনন্দটা পাচ্ছি।
বোলপুরে বিশ্বভারতীর যে দোল উৎসব, সেই দোল উৎসব একদম বন্ধ করে দিয়েছে, তো বাইরে থেকে লোকজনও আসে না এখন আর সেরকম। আপনারা কেউ বোলপুরের শান্তিনিকেতনে দোল খেলতে এসছেন নাকি জানা জানাবেন। যদি কেউ এসে থাকেন যে বোলপুরের শান্তিনিকেতনের দোলের দিন তিন চার বছর আগে, অনেকে আছেন আসতে পারেন হয়তো, কমেন্টসে জানাবেন। দেবদার মুভির ডায়লগ, ও দেবদার মুভির ডায়লগ বেশ বল করতে হবে। শুভম মণ্ডল, হ্যাঁ রিসিন্দে আমি দোলও খেলি, সবই করি, কোনো অসুবিধা নেই। দোল খেলাটা খারাপ জিনিস নয়। দোল খেলতে খেলতে কোনো যদি কোনটা খারাপ, যদি আমি কোনো অচেনা দোল খেলতে খেলতে দোলের বাহানায় যদি কাউকে, কোনো মহিলাকে জোর বলপূর্বক গলা টলায় রং লাগিয়ে দেওয়া হয়, এটা খারাপ। দোল খেলাটা খারাপ নয়, দোল খেলার যেগুলো যারা এগুলো করে সেটা খারাপ, আমার আমার যতদূর মনে হয়, তাই তো নাকি?
হ্যাঁ,
যারা দোলের বাহানা করে কাউকে, কোনো মহিলাকে টার্গেট করে যে আজকে একে রং লাগাবো বা ছোবো ছোবো, এই ধান্দাটা খারাপ। দোল খেলাটা একটা মহৎ উদ্দেশ্যে খেলি, সবার মিলন, এটা সব জাতি ধর্ম মিলেমিশে দোল খেললে এটা এটা করা উচিত।
ইচ্ছার বিরুদ্ধে
এটা ভারতীয়দের একটা বিশাল একটা প্রতীক, এটা দোল খেলাটা একটা বিশাল একটা বহু যুগ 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 ধরে হয়ে আসছে দোল দোল উৎসব। সব সব জাতির আসতে বুঝে গান লাগানো যাবে না, শুনি এটা ছেলেটা তুই বাইরে বসে যা, যা বাইরে শুন গান গান এটা লাইভ চলছে একটা জিনিস। হ্যাঁ, দোল দোল খেলুন, তো দোলের বাহানা করে কোনো মহিলার টাচ করেন না। যে নিতে চায় রং তাকে রং রং দিন। কোনো মহিলা যদি বলে ভাই আমাকে রং দাও তবে দেবে, বলপূর্বক কাউকে রং দেবেন না। আর যারা রোজা রাখছেন, জুম্মা করেছেন, তারাও নিজের ধর্ম ঠিকমতো করে পালন করছে এবং করে আসছে। এক মাসের রোজা এটা, এবং খুব সুন্দরভাবে রোজাও পালন হচ্ছে, প্লাস জুম্মাও পড়া হচ্ছে, আর দোল খেলা হচ্ছে। এটাই আমাদের ভারতবর্ষ। স্নেহা দুবে, happy holi ভাইয়া। হ্যাঁ, happy holi Sneha ji, happy holi. हाँ, होली के दिन दिल खिल जाते हैं, रंगों से रंग मिल जाते हैं, और रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे होली है। এই গানটা ছোট থেকে হিট গান, এটা করে ফেললাম। আর হোলি বলতে শোলে, শোলে মুভিটা দেখে দেখে বড় হয়েছি তো আমরা। গব্বর সিং এর ডায়লগ, হোলি কবে, হোলি কবে, কবে হোলি। তো তো এই হোলি, হোলিটার জন্য আমাদের খুব একটা না হাতটা কি হবে, তুই নড়বড় ওটা তো ফ্রেমটা কাঁপছে।
এটা ইয়ে আছে, ডিসব্যালেন্স আছে।
হ্যাঁ না ফ্রেমটা এই তুলছে।
হ্যাঁ।
তো তো হোলি কবে, হোলি কবে, গব্বর সিং এর একটা ডায়লগ আছে। তো ওইটা আমরা ছোট থেকে দেখে অভ্যস্ত, সেই জন্য হোলিটা একটা আলাদা আমাদের মধ্যে আনন্দের সঞ্চার করে। হেমা মালিনীর কুত্তকে সামনে মত নাচনা, সেই দোলের সেই গানটা খুব ফেভারিট গান আমার শোলে ফিল্মের, খুব ভালো মুভি। নেক্সট ভিডিও কবে আসবে? নেক্সট ভিডিও আসবে আজকালের মধ্যে আসবে। মদন একটা ভিডিও ইতিমধ্যে এসে গেছে, মদন মিত্রের আমি রবিউল আমার সঙ্গে সাংবাদিক আছে, রবিউল সাংবাদিকের রোল প্লে করেছে। তো মদন মিত্রের একটা ভিডিও এসেছে, আপনারা গিয়ে দেখে আসুন। রবিউল কাজটা ভালো করেছে, প্লাস আমাকে দেখতে পাবেন। আর টেবিলে বসে একটা মদনদার স্টাইলে। আমরা জানতাম রাত্রি আটটা বাজলে সবাই বলে প্যাক আপ, কিন্তু এই প্যাক আপ মানে যে মালগোটাও প্যাক আপ, এটা আমরা বুঝতে পারিনি।
মালগোড়া টাকা মানে
মানে মাল তোলো, ব্যাগ ভরো, প্যাক আপ করো। তৃণমূলের বহু পুরনো ছেলে, যারা তৃণমূলের মানে গোদা গোদা নেতা, তারা টাকা দিয়েছে, টাকা দিয়েছে, তারা
পদ পাওয়ার জন্য।
লজ্জায় বলছে না, কারণ টাকা তারা টাকা দিয়েছে শুনলে তারা আর পাড়ায় বেরোতে পারবে না।
তা আপনারা এই কথা বলছেন আজকে একুশ সালের নির্বাচনে আইপ্যাক এজেন্সি।
কোনো প্যাক ছাড়াই আমরা পরপর উপনির্বাচনগুলো দিচ্ছি, প্রত্যেকটা মিছিল করছি, এবং সবথেকে বড় কথা মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্পূর্ণ অন্ধকারে রেখে। মমতা বন্দ্যোপাধ্যায় একদম অন্ধকার, তিনি অন্ধের মতো বিশ্বাস করে রয়েছেন। যখন মমতা বন্দ্যোপাধ্যায় চক্রান্ত গেল, তার চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতার চিত্তরঞ্জন কলেজ অবধি অ্যাকশন হয়ে গেল, ডাক্তারদের ওখানে অবধি অ্যাকশন হয়ে গেল, শিক্ষা কমিটি অবধি তোলপাড় হয়ে গেল। যেটুকুন মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে কালি লেগেছে সেটুকুন এই প্যাক আলাদের জন্যে। এটা নিয়ে একটা ভিডিও করেছি আমরা, আপনারা অবশ্যই দেখে আসবেন। লাইভে অতটা ভালো লাগবে না, সাউন্ড কোয়ালিটি অত ভালো নেই। তো এটাই রবিউল আমি করেছি, আজকালের মধ্যে আবার আপলোড হবে। ভালো করে আটটা এডিট করছি আমি, যে একটা ছেড়েছি, আটটা ভালোভাবে এডিট এডিট করছি, রি এডিট করছি ভালো করে, আটটা এডিট করে ভালো করে ছাড়ছি। অবশ্যই আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। তো আমার বক্তব্য যেটা, সবাই দোল খেলুন, জুম্মার নামাজ পড়ুন। মিডিয়া মিডিয়ারা বেশি টেনশন নিচ্ছে, বেশি চাপ নিয়ে ফেলেছে, তারা এসি ঘরে বসে বসে ভালো টাকা কামাচ্ছে, প্লাস উস্কা উস্কানিমূলক বক্তব্য দিয়ে নিজেদের টিআরপি বাড়াচ্ছে চ্যানেলের।
নিজের চ্যানেলের টিআরপি বাড়াচ্ছে। এই জুম্মা জুম্মা হোলি একসঙ্গে, কেউ বেরোবেন না, এই এই দাঙ্গাই ফাঙ্গাই বলে নিজের নিউজগুলোকে মশলাদার করে ছাড়ছে, যাতে মানুষ শোনে, ওদের ইনকামটা হয়। সেহেতু মিডিয়ার ফাঁদে পা দেবেন না, বাইরে বেরিয়ে দেখুন। প্রতিটা মানুষ চায় শান্তি, ভালোবাসা, ভালোভাবে চলতে চায়, কারণ সবারই ফ্যামিলি আছে। পৃথিবীতে সবাই শান্তিপূর্ণভাবে কাটাতে চায়। সেহেতু শান্তিপূর্ণভাবে জীবনযাপন করুন, নিজের নিজের সব উৎসব ধর্ম পালন করুন। এটাই আমাদের ভারত ভারতের মূল বৈশিষ্ট্য। এর জন্য সংবিধান দিয়ে গেছে বাবা সাহেব আম্বেদকর, সেটাকে মাথায় রেখে কাজ করতে হবে। সবাই সবারই ধর্মীয় স্বাধীন স্বাধীনতা আছে, কেউ কারি কেউ কাউরি স্বাধীনতায় হস্তক্ষেপ করেন না, নিজের নিজের মতো করে থাকুন। আমাদের বোলপুরে খুব ভালো শান্তিপূর্ণভাবে দোল উৎসব পালন হয়েছে। এখনও কিছু ছেলে দোল খেলছে, রাস্তাঘাটে পেরিয়ে যাচ্ছে দেখছি। তবে সাবধানে সবাই গাড়ি ঘোড়া চালাবেন। অনেকে দোল দোলের দিনে তো একটু একটু মানে না নিলে হয় না ব্যাপারটা, বুঝতে পারছেন। দোলের দিনে একটু নিয়ে গাড়িটা বুর বেরিয়ে যাবে, বুর বেরিয়ে যাবে, বেরোতে গিয়ে সামনের লোকটাকে মারবে, যে বিপদ হয়ে গেল, পড়ে গেল উল্টিয়ে, যে কেস খাবে। তো দোলের দিনে বেশি নেবার দরকার নেই, ডোজটা একটু কম নিলে ভালো হয়। আর গাড়ি ঘোড়া সাবধানে চালাবেন। আহ তো না গো, দোকানে বন্ধ গো। না না, তেল তেল আছে, তাহলে ওইদিকে ওইদিকে আছে।
কে? হ্যাঁ, তেল পাবে তো। বন্ধ বলে।
হুম, সরস্বতী একটা চা দেবে তো। এখানে আমার সঙ্গে আছে আমার বহুদিনকার সাংবাদিক, পুরনো সাংবাদিক। আপনারা এর অভিনয় তো দেখেছেনই, কিন্তু আমি উল্টে যাচ্ছি মাঝখান থেকে। চেয়ারটা খুবই লচপচে চেয়ার। এই তো সাংবাদিক মফিক খান,
হ্যালো, কেমন আছো সবাই তোমরা?
আর এরা ভালো অভিনয় করে মফিক, আমার খুব ভালো লাগে, ফেভারিট। এক্সপ্রেশনগুলো খুব ভালো দেয় মফিক, একদম ন্যাচারাল একটা ব্যাপার আছে ওর মধ্যে। দেখতেও খুব হ্যান্ডসাম লাগছে মফিক। ইসা, একদম চিত্র। বন্ধু তোমায় আজকে আমি, একদম জিতের মতন দেখতে। আমার আমার সাংবাদিক এত হ্যান্ডসাম সাংবাদিক, দেখো দেখুন দাড়িটা দেখুন, লুক অ্যাট his beard. O What লোক ইয়ার।
বিয়ার্ড শেভ করে না এখনো, শেভ করলে তো আরো ভালো।
মফিক খান আমাদের খুব ভালো সাংবাদিক, আমার খুব পছন্দের সাংবাদিক। আর একটা সাংবাদিক আছে আকাশ ফৌজদার, ও আসেনি, ও খুব ভালো ছেলে। এখন আমাদের তিনটে সাংবাদিক নিয়ে বৈঠকে এখন বসতে পারলাম না, দুটো সাংবাদিক আপাতত রয়েছে, মফিক খান আর এদিকে রবিউল শেখ, রবিউল খান।
হ্যাঁ
ও শেখও ভালো, খারাপ নয় রবিউল শেখ।
হ্যালো,
এও দাড়িটা খুব সুন্দর রেখেছে, একদম পছন্দের খুব। দাড়িটা বলবেন কাকা ভালো লেগেছে। তো আমার হালকা হালকা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দাড়ি, না থাকা নয়, এখন দাড়ি রাখাটা ফ্যাশন হয়ে গেছে। সরস্বতী কি হলো, পালিয়ে গেল নাকি? লাইভ লাইভের ই নাই আসলে, নেটটা স্লো এখানে খুব রে, লাইভটা কন্টিনিউ করা যাচ্ছে না,
ব্যাক হয়ে গেল।
নেট স্লো, কমেন্ট ঢুকছে না। হ্যাঁ হ্যাঁ, তো আমার নতুন নতুন ভিডিও আসবে। এই মাসটা রমজান মাস, তাই একটু ভিডিও দেরিতে আসছে সবাই। হ্যাঁ, নেটের অসুবিধা চলছে, বুঝতে পারছি, নেটটা খুব আপ ডাউন করছে এখানে, কেন করছে জানি না। তো এটা রমজান মাস, রমজান মাসে একটু ভিডিও কম আসছে, তো আপনারা সঙ্গে থাকুন, এন্টারটেন প্লাসের সঙ্গে থাকুন, ভালো ভালো ভিডিও আসবে, কোনো চাপ নেবেন না। আছি তখন এন্টারটেন করবো আপনাদেরকে, একটু সময় দিন, ভালো করে আবার নতুনভাবে নামবো, নতুন নতুন ক্যারেক্টার আবার দেখতে পাবেন। আর আপনাদের পছন্দের ভিডিও সেগুলো আমাদেরকে আমাকে জানাতে পারেন যে এই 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 সাবজেক্টের উপর ভিডিও করো দাদা, এই পলিটিশিয়ানকে নিয়ে করো, জানাবেন। আপনার যেটা পছন্দ সেটাও খেয়াল রাখতে হবে। ওকে, এখন মনে হচ্ছে নেটটা খুব স্লো, তাই অডিয়েন্স কানেক্ট করতে পারছে না। এখানে আমার সঙ্গে আছে রবি রবিরুল রবিউল রবি খুব এখন নতুন সাংবাদিক লঞ্চ করেছে, দেখতে পাবেন, দু একটা আগে করেছে, একটা রিসেন্টলি রবিউলের সঙ্গে আমার একটা ভিডিও এসেছে, দেখতে পাবেন, খুব ভালো কাজ করছে, মুখস্থ ভালো করে খুব ডায়লগ। আর এখন মদন মিত্রকে নিয়ে আসছে, তবে মদন মিত্র এরপরে আবার কুণাল ঘোষকে নিয়ে একটা আসবে ভিডিও। আবার অনেকে রিকোয়েস্ট পাঠিয়েছেন যে কুণাল দাকে নিয়ে করো, কুণাল দাকে নিয়ে করো, তো কুণাল দা কুণাল ঘোষকে নিয়ে একটা ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, আপনারা সঙ্গে থাকুন।
এরপরে কুণাল ঘোষকে নিয়ে ভিডিও আসবে, তারপরে আসবে অনুব্রত মণ্ডলের কিছু ভিডিও আসবে। রমজান মাসটা একটু ধৈর্য নিন, যে ভিডিওগুলো ছেড়েছি সেগুলো একটু দেখুন। তবে ভিডিও দশ দিন পর পর আমার চ্যানেলে এসে গেছে, আপনারা হয়তো অনেকে দেখে আসেননি, যারা দেখেননি তারা এন্টারটেন প্লাসে গিয়ে দেখুন, ভিডিও ইতিমধ্যে একটা এসে গেছে, দেখে আসুন। ভালো ভালো ভিডিও আছে, আপনারা দেখতে ভুলবেন না। যারা আমার অভিনয়কে ভালোবাসেন, আমাকে এগিয়ে দিতে চান, যারা আমার চ্যানেলকে আরও একটু উপরে নিয়ে যেতে চান, তারা অবশ্যই দেখুন আমার ভিডিও। ভিডিও এসে গেছে, ভিডিও প্রতি সপ্তাহে আসছে। হয়তো আপনাদের কাছে নোটিফিকেশান যাচ্ছে না, যেহেতু একটু লেট আপলোড আপলোড হচ্ছে, নোটিফিকেশান ঠিক টাইমে যাচ্ছে না আপনার আপনাদের কাছে, সেজন্য সেজন্য হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না। তবে আপনারা হুম
ভালো ভালো কন্টেন্ট আসবে এরপরে, ভালো ভালো আরো কন্টেন্ট আছে, কন্টেন্ট আসবে।
হ্যাঁ, এরপরে ভালো ভালো আরও কন্টেন্ট আসবে, কোনো চিন্তার কোনো কারণ নাই। আপনারা সঙ্গে থাকুন, এন্টারটেন প্লাসকে ভালোবাসুন, আরও এগিয়ে দিন, যাতে বড় কিছু করতে পারি। আপনাদের জন্যই করব, প্লাস নিজের পেটটাও চলবে। তবে নতুন নতুন ভাবতে হবে। আমি ভাবছি কুণাল ঘোষকে একটা নিয়ে আসবো, কুণালদাকে নিয়ে একটা করবো। তো অবশ্যই সঙ্গে থাকুন, এন্টার প্লাস এন্টারটেন প্লাসের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Entertain plus এবং sajidkhan dialogues. Search বক্সে গিয়ে sajidkhan dialogue click করুন, আমার সমস্ত ভিডিও চলে আসবে, দেখে আসুন। sajidkhan dialogue click করলেই আমার ভিডিও চলে আসবে, বা Entertain plus. আর এন্টারটেন প্লাসের যারা অলরেডি সাবস্ক্রাইবার আছো, তারা গিয়ে আমার চ্যানেলে গিয়ে ভিডিও সেকশানে যাও, ভিডিওগুলি দেখে এসো। Okay, thank you. Net slow চলছে কেন? কানেক্টটা জানান, অডিয়েন্স বাচ্চা।